Happy Nathan and friends! তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা নিত্যানন্দ ত্রয়দেশী তো আজকে হচ্ছে নিত্যানন্দ ত্রয়োদশী তো আজকে বারোটা পর্যন্ত উপবাস ছিল তোমরা তোমাদেরকে সবাইকে বলেছি গত ভিডিওতেই নিত্যানন্দ প্রভুকে নিত্যানন্দ প্রভু হচ্ছে যিনি দ্রাপড়ে কৃষ্ণের বড় বড়দাউ বলরামজি দাদা হয়েছিলেন তিনি কলিযুগে আমাদের মতো অধপতিত জীবদের উদ্ধার করার জন্য নিত্যানন্দ রূপে আবির্ভূত হয়েছেন তো নিত্যানন্দ প্রভুর কৃপা ছাড়া কিন্তু আমরা মহাপ্রভুর কৃপা লাভ করতে পারবো না আর মহাপ্রভুর কৃপা ছাড়া রাধামাধব কৃপা পাওয়া সম্ভব না তো আজকে সুবর্ণ সুযোগ আমাদের কাছে নিত্যানন্দ প্রভু প্রভুর কাছে রাধা মাধবের শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি প্রার্থনা করা নিত্যানন্দ প্রভুর কি চেয়ে নেওয়া তো আজকে ফাস্টিং ছিল বারোটা পর্যন্ত তো এখন এগারোটা বাজে চলো আমরা মন্দিরে যাই মন্দিরে লাগভাগ অভিষেক স্টার্ট হয়ে যাবে এখনই এগারোটা থেকে বারোটা অবধি অভিষেক হবে দুধ দিয়ে দই দিয়ে ঘি দিয়ে মধু দিয়ে নানা ফলের জুস দিয়ে আবার লাস্টে হয় পুষ্প অভিষেক মানে ফুল দিয়ে ফুলের পাপড়িগুলো দিয়ে অভিষেক হয় তো আমরা সবাই একসঙ্গে অভিষেক দেখব অভিষেক দর্শন করব তো কেউ মনে ভেবো না যে অভিষেক তো আমরা করতে পারছি না মন খারাপ করো না কারণ অভিষেক দর্শন করা আর অভিষেক করার একই কিন্তু ফল আমিও তো অভিষেক করতে পারছি না আমিও দর্শন করছি তো তোমরাও আমার সাথে অভিষেক দর্শন করবে মহাপ্রভু আর নিত্যানন্দ প্রভুর গৌর নিতায় একসঙ্গে অভিষেক হচ্ছে হবে মায়াপুর এখনই তো চলো গিয়ে অভিষেক দর্শন করি আর লাস্টে চরণামৃত নিয়ে চলে আসি এবার হ্যারি বল সাথে থেকে

Yeah. <laughs> you.